Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা একটু ডিফারেন্ট। এটা আমার গতকাল রাত্রে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। না কোনো জ্ঞান দেব না বা আজকে মার্কেট নিয়ে কোনো কথা বলবো না, আমি জাস্ট ট্রেডিং সম্পর্কিত কয়েকটা জাস্ট ইনফরমেশন দেব এবং তার সাথে গতকাল রাত্রে একটা বেশ ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে আমার সাথে, তো আমি সেই জিনিসটা শেয়ার করতে চাইছি, অবশ্যই রিলেটেড টু ট্রেডিং এবং ইউএস মার্কেটের। যাই হোক, বিষয়টা অনেকটা ইন্টারেস্টিং লাগবে যারা ট্রেডিংটাকে পছন্দ করেন বা যারা ট্রেডার সাবজেক্টটা বুঝতে চান তাদের কাছে এটা ইন্টারেস্টিং লাগবে। তো প্রথম আমি কনসেপ্টটা একটু বলি। কনসেপ্টটা হচ্ছে যে ট্রিপল হুইচিং বলে একটা কনসেপ্ট আছে। ট্রিপল হুইচিং কনসেপ্টটা কি না, প্রত্যেক কোয়ার্টারের যে লাস্ট ফ্রাইডেটা হয় সেই ফ্রাইডের দিন আমেরিকান মার্কেটে যত ফিউচার অ্যান্ড অপশনের কন্ট্রাক্ট, সমস্ত কন্ট্রাক্ট মানে ইন্ডেক্স থেকে শুরু করে স্টক, সমস্ত কন্ট্রাক্টগুলো গিয়ে অ্যাকচুয়ালি এক্সপায়ার হয়ে যায়, রাইট? এবং সেই যে এক্সপায়ারিটা হয় সেটা হয় হচ্ছে বেশ ভালো একটা ভলিউমে। তো আমি regular basis triple witching track করি। তো যথারীতি আমি গতকালকের, আমার যদি আপনি ভিডিওটা দেখে থাকেন, গতকালকের ভিডিওতেও আমি বলেছিলাম যে ইউএস মার্কেট নিয়ে আমি একটু বেশি কথা বলেছিলাম যে market point five percent down বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপের মধ্যে ক্লোজ হয়ে যাবে, তার থেকে বড় মুভমেন্ট দেবে না, রাইট? এরকম একটা কথাবার্তা আমি বলেছিলাম। তো এর এফেক্টটা কি হয়েছে সেটা একটু বলি এবং তার রিজনটা আমি একটু বলি। এর এফেক্টে যেটা হয় সেটা হচ্ছে আমার ভিডিওটা রিলিজ করে হচ্ছে সাতটা নাগাদ, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা এরকম নাগাদ আমার কাছে একটা কল আসে ইউএসএ থেকে। দুজন বাংলাদেশি ট্রেডার, তারা ইউএসএতে বসে ট্রেড করেন এবং ইউএসএতেই থাকেন। তো তারা আমাকে হোয়াটসঅ্যাপে কল করলেন। কল করে আমাকে বললেন যে এরকম শর্ট আমরা বানিয়েছি, তো আপনি বলছেন যে জিনিসটা বেশি ফল করবে না এবং আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে পুরো মার্কেটের মধ্যে মানে আমরা যতগুলো ট্রিপল হুইচিং দেখেছি তাতে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, লাস্ট আওয়ারে গিয়ে বেশ ভালো রকম একটা ফল হয়। তো আমাকে বললেন যে আপনি এত স্ট্রংলি বলছেন কি করে যেটা মানে ফল করবে না বেশি, এটা এই জায়গাতে গিয়ে থাকবে। আমি তাকে যে কথাটা বলি সেটা হচ্ছে যে ভলিউমে কালকে ইউএসএ মার্কেটে ট্রেড হয়েছে বা যে নাম যতটা অ্যামাউন্ট অফ কন্ট্রাক্ট এক্সপায়ারি করেছে তার ভলিউম হচ্ছে four point five trillion dollar, অর্থাৎ আমাদের জিডিপি যেখানে পৌঁছাতে চাইছে ফাইভ ট্রিলিয়ন, তার থেকে পাঁচশো পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন কম অ্যাকচুয়ালি।
এতটা পরিমাণ ভলিউমের five four point five trillion ডলারের বেটস প্লেস আছে। ওকে, ম্যাক্সিমাম বেট প্লেস আছে হচ্ছে শর্ট সাইড, অর্থাৎ মোটামুটিভাবে two point five to three ট্রিলিয়নের কাছাকাছি এতটা পরিমাণ অ্যামাউন্ট দিয়ে ইউএসএ মার্কেটকে শর্ট করা ছিল বা শর্ট ক্রিয়েট হওয়া ছিল ট্রিপল উইচিংয়ের জন্য। তো যখন সেই ভদ্রলোকের সাথে আমার কথা হয়, আমি জিজ্ঞেস করি যে আপনি কতটা শর্ট করেছেন? বললো হ্যাঁ আমি এরকম পাঁচ লট দশ লটের মতো। যাই হোক, আমি অ্যামাউন্টে যাচ্ছি না, কারণ কারোর ফাইন্যান্সিয়াল পজিশন নিয়ে আমি কখনোই ডিসক্লোজ করতে চাই না। তো উনি বললেন যে এতটা পরিমাণ অ্যামাউন্ট দিয়ে করেছি। আমি বললাম আপনার শিওর শর্ট loss হবে যদি আপনি এই শর্টটাকে হোল্ড করেন। I can manage your position, এবং মানে আমি যেটা বলছি এটাই মার্কেটে হবে। তার রিজনটা হচ্ছে এটা যে মার্কেটের অডসটা রয়েছে সম্পূর্ণ যেদিকে, মার্কেট তার উল্টো দিকে কিন্তু কাজ করবে। এটা মার্কেটের অলওয়েজ নিয়ম। এবং যেহেতু আপনাদের টু পয়েন্ট সেভেন ট্রিলিয়ন থেকে থ্রি ট্রিলিয়নের কাছাকাছি এতটা পরিমাণ অ্যামাউন্ট দিয়ে শর্ট ক্রিয়েট আছে, তো আজকে রাত্রে আপনাদের হোয়াইট হাউস যদি কোল্যাপসও করে যায় তাহলেও ইউএস মার্কেট ফল করবে না, কারণ এই বেটটা এত সহজে কাউকে প্রফিটেবল প্রফিট দেবে না। এবং এই যে বেটটা হয়েছে সেই বেটটার এগেনস্টে কিন্তু মার্কেট যাবেই, অর্থাৎ মার্কেট একটা নির্দিষ্ট জায়গার মধ্যে স্টে করে যাবে, ওই পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপ বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট ডাউন, যেটা আমি গতকালের ভিডিওতে বলেছি সেই জিনিসটাই ঘটবে। আমি গতকাল খুব কনভিন্সিংলি এই কথাটা বলেছিলাম, যদি আপনি আমার ভিডিওটা না দেখে থাকেন দেখতে পারেন। তো যাই হোক, উনি তখন বললেন যে ঠিক আছে, let's manage this position, পজিশনটা ম্যানেজ করা যাক। তো শর্টগুলোকে সম্পূর্ণ ক্লোজ করা হলো। ক্লোজ করার পর যেটা ক্রিয়েট হলো সেটা হচ্ছে যে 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 স্ট্রাইক প্রাইসে তার শর্টস ক্রিয়েট ছিল তার থেকে একটু উপরে স্ট্রাইক প্রাইসে আমরা পুট সেল করতে শুরু করলাম। পুট সেল হলো। তার সাথে সাথে যেহেতু আমার রেঞ্জ বাউন্ড ভিউ, আমি ওনাকে বললাম যে আপনি একটু বাটারফ্লাই এবং আয়রন কন্ডর বানিয়ে দিন। বাটারফ্লাই এবং আয়রন কন্ডর বানিয়ে দেওয়া হয় এবং তারপরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে মার্কেট আওয়ারের শেষে দেখা যায় যে জিনিসটা সম্পূর্ণভাবে প্রফিট দিয়েছে এবং প্রফিট দেওয়ার পর তিনি যথেষ্ট হ্যাপি হয়েছেন। এবং হ্যাপি হয়ে যাওয়ার পর যে ঘটনাটা ঘটে যথারীতি সেটা হচ্ছে যে প্রপোজাল, যে আমার হয়ে ট্রেড করুন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেই বিষয়গুলোই আমি যাচ্ছি না। আমার যেটা বক্তব্য ছিল বা যেটা জেনারেলি মার্কেটে হয় সেটা হচ্ছে যখন আপনি কোনো শর্ট টার্ম ট্রেডস করছেন, অর্থাৎ বিশেষ করে ফিউচার অ্যান্ড অপশনের মধ্যে, always look into the data. Okay, ডেটাটা আপনাকে বলে দেবে যে বেটটা কোন দিকে প্লেস হচ্ছে। তার রিজন হচ্ছে এটা, দেখবেন যখন কোনো ক্যাসিনোতে খেলা হয়, জুয়া খেলা হয় বা মনে করুন রেসের মাঠে ঘোড়া দৌড়ায়, সেইখানে যখন টাকা লাগানো হয়, পুরো গেমটা হয় কিন্তু বেটটা যেদিকে যাচ্ছে সেই অনুযায়ী গেমটাকে কিন্তু চেঞ্জ করা হয়। যে কোনো বড় লেভেল অফ গেমে যেখানে হিউজ অ্যামাউন্ট অফ স্টেক রয়েছে বা প্রচুর পরিমাণে টাকা ঢালা রয়েছে, সে জায়গাতে সবসময় জেনারেল থটের এগেনস্টেই কাজ করবে, because casino মালিককে কিন্তু অলওয়েজ উইন করতে হবে। জুয়া যতজনই খেলুক না কেন বা ক্যাসিনোতে গিয়ে যতজনই গেম খেলুক না কেন, প্রফিট কিন্তু ক্যাসিনো মালিকের হবেই হবে, right? Because the game is design in that way, right? অর্থাৎ আমরা যদি ক্যাসিনো টোটাল বিন্যাসটা দেখি, সেটা ওইভাবেই ডিজাইন হয়েছে। ঠিক সেরকমভাবে যখন কোনো নেগেটিভ সাম গেম বা জিরো সাম গেম আমরা খেলতে যাচ্ছি, সেখানে সব সময় দেখা উচিত হচ্ছে বেট কোন দিকে প্লেস হচ্ছে এবং তার উল্টো দিকে কাজ করা। তো প্রচুর কালকে পুরো মানে ইউএসের ফিফটি পার্সেন্টের বেশি লোক এটা ভেবেছিলেন যে ইউএস কোল্যাপস করবে এবং এই level of short already created ছিল, বাট সামহাও সেটা ওয়ার্ক করবে না, because হচ্ছে যে বেটটাই সম্পূর্ণ উল্টো দিকে প্লেস আছে, মানে বেট যেদিকে প্লেস আছে তার উল্টো দিকেই মার্কেট রিয়্যাক্ট করে। তো এই বিষয়টা এরকমভাবেই আপনি আপনাকে মানে চিন্তা ভাবনা করতে হবে যে যখনই আপনি কোনো একটা ট্রেডস নিচ্ছেন, বিশেষ করে ফিউচার অ্যান্ড অপশানে, সেইখানে ডেটাটা খুব ইম্পর্টেন্ট যে অ্যাকচুয়ালি খেলাটা কি হচ্ছে বা বেটটা কোন দিকে প্লেস হচ্ছে, রাইট? তো সেই টাইপের একটা ইনসিডেন্ট হলো এবং I am very much happy যে সিচুয়েশনসটা ম্যানেজ হলো এবং যেভাবে মানে এই জিনিসটা ভেবেছিলাম বা আইডিয়া করেছিলাম বা কথাগুলো বলেছিলাম কনভিন্সিংলি, যদিও আমি টোটাল পজিশনটা হেজড পজিশন রেখেছিলাম ওনার, কারণ কোনো সময়ের জন্যই আমি কোনো পজিশনকে নেকেড ছেড়ে দিই না, অলওয়েজ আমার হেজ থাকে, because আমার হাতে এমন একটা টাইম চাই, এমন একটা ডিউরেশন চাই, বা তার সাথে সাথে আমার বেডটা এমনভাবে প্লেস থাকবে যে যদি কোনো দিকে অ্যাব্রাপ্ট মুভমেন্টও হয়ে যায় বা আমার এগেনস্টে যদি মুভমেন্ট হয়, তাহলে যেন কোনোভাবেই কোনো ক্ষতি না হয়। যাই হোক, তো জিনিসটা আমি এটাই বলতে চাইছি আপনাদেরও, যারা ফিউচার অপশনে কাজ করেন বা অন্য কিছুতে কাজ করেন, ওই চোখের দেখা দেখে ট্রেড করবেন না, ডেটার ওপর একটা ভরসা রাখুন, ডেটা কিভাবে স্ট্রাকচার তৈরি হচ্ছে সেই স্ট্রাকচার অনুযায়ী জিনিসগুলোকে প্লেস করার চেষ্টা করুন এবং গেমটা যেদিকে যাচ্ছে দেখবেন মার্কেট ঠিক তার উল্টো দিকে গিয়ে বিহেভ করবে। এটা কমন মার্কেটের psycology এবং এই psycology র উপর বেস করেই মার্কেট চলে, রাইট? অর্থাৎ যেটা বলতে চাইছি যে কেবলমাত্র চোখের দেখা বিলিভ করে আপনি ট্রেডিং করবেন না। আজ মানে ম্যাক্সিমাম যে কথাটা বলা হয় যে নাইনটি পার্সেন্ট ট্রেডার loss করে, তার রিজনটা একটাই, সেটা হচ্ছে যে তারা শুধু চোখে দেখে ট্রেড করতে চলে যায়। এই গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, এবং একটা আবেগের মধ্যে ভেসে যায়। আমি একটা ছোট্ট মানে একটা ছোট্ট ইনফরমেশন দিই আপনাকে, ক্যান্ডেলে যে দুটো কালার করা হয় না, গ্রিন অ্যান্ড রেড, এই কালার দুটোই এই কারণে করা হয়েছে যাতে ওটা আপনাকে বেশি অ্যাট্রাক্ট করে। আপনি দেখবেন আপনি যদি ক্যান্ডেলের কালারটা চেঞ্জ করে দেন, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দেন, আপনার দেখবেন অ্যাট্রাকশন অনেক কমে যাবে এবং নাম্বার অফ ট্রেডস অনেক কমে যাবে। তো যারা ওভার ট্রেডিং করে, বিশেষ করে আমার মেন্টারশিপে এসে যারা ওভার ট্রেডিং করে বা যাদের এই সমস্ত দোষগুলো থাকে, আমি তাদের প্রথমেই বলি যে ক্যান্ডেলের কালারটাকে চেঞ্জ করে দাও। ওগুলো সাইকোলজিক্যালি আপনাকে ডিস্ট্র্যাক্ট করে এবং সাইকোলজিক্যালি পুরো চার্টটা আপনাকে টেনে নেবে। তো এই যে বলা হয় যে ট্রেডিংয়ের psycology একটা বিশাল বড় জিনিস, তো psycology টাকে ব্রেক করতে হবে আপনাকে। আপনি যদি ব্রেক না করতে পারেন এবং ব্রেক করার উপায়গুলো জানতে হবে, তার জন্য রিজনগুলোও প্রত্যেকটা প্রত্যক্ষ করতে হবে। যদি আপনি সেইভাবে জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারেন এবং যেটা চোখে দেখছেন তার উল্টো দিকে যদি কাজ করেন, তাহলেই দেখবেন আপনার প্রফিটেবিলিটি অনেক বেশি তৈরি হবে। আর ক্যান্ডেলের কালার চেঞ্জ করে দিলে দেখবেন আপনার অ্যাট্রাকশন অনেক কমে যায়। যারা খুব ভালো প্রফেশনাল ট্রেডার হয় তারা জেনারেলি ক্যান্ডেলের কালার রাখে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। দেখবেন আপনি অনেককে বা অনেকে ক্যান্ডেল রাখেই না, তারা বার চার্ট বা অনেকে আছেন যারা কেবলমাত্র জাস্ট ওই লাইন চার্ট এই সমস্ত জিনিসের ওপর ভরসা করে চলে। বাট বর্তমান দিনে যেভাবে মানে ক্যান্ডেল স্টিক ইত্যাদি ইত্যাদি নিয়ে যে হইচই হাঙ্গামাগুলো হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল বড় রিজন প্রচুর সংখ্যক ট্রেডারের ফেলিয়ার হওয়ার পিছনে। Because ক্যান্ডেলের psycology টাই ওইটা যে আপনাকে সাইকোলজিক্যালি ট্র্যাপ করবে, রাইট? সেই জিনিসগুলো থেকে বাঁচার চেষ্টা করুন, বেডগুলো কোথায় রয়েছে সেটা বোঝার চেষ্টা করুন এবং তার সাথে সাথে নিজের ট্রেডিংকে উন্নত করার জন্য পড়াশোনা করুন, স্টাডি করুন। আজকে আমি মার্কেট নিয়ে কোনো ডিটেলস ভিউ দিচ্ছি না বা কোনো কিছু বলছি না, জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আপনারা যারা ট্রেডিং করছেন এই টাইপ অফ এক্সপিরিয়েন্সগুলো নিয়ে ধীরে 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 নিজেদের ট্রেডিং জার্নিটাকে আরও বেশি ইমপ্রুভ করুন, এটাই বলার, আর কিছুই নয়। আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের আগামীকাল। Thank you very much, bye bye, tata.